আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই দেখেন আমার ছোট্ট দুজন ভাই, তারা কিন্তু বুঝে গেছে কি বয়কট করবো, ইন্ডিয়ান পণ্য আর কি আর ইসরায়েলের আর ইন্ডিয়ান পণ্য কি করবো আমরা বয়কট করব।
ইন্ডিয়ান ইসরায়েলি বয়কট করব।
আমরা এখান থেকে দেখি তোমার হাতে কি খাইতেছ, দেখাও এটা। হ্যাঁ, এটা কি? এটা প্রাণের, এটা কিন্তু প্রাণ আপ। হুম, এরা কিন্তু সেভেন আপ খাইতে চাইছিল, সেভেন আপ না খাইয়া কি করছে, প্রাণ আপ খুঁজে খুঁজে দেশীয় পণ্য কিনছে, ঠিক না?
হুম
হ্যাঁ, তাহলে জোরে জোরে বলো, ইন্ডিয়ান পণ্য বয়কট।
ইন্ডিয়ান পণ্য বয়কট।
হ্যাঁ, আমরা সবাই মিলে কি করি, ইন্ডিয়ান পণ্য বয়কট করি।
ইন্ডিয়ান বয়কট করি,
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলো যে সবাই মিলে ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন, দেশীয় পণ্য কিনবেন।
সবাই মিলে ইন্ডিয়ান বয়কট করি।
হ্যাঁ, তোমরা আসলে মন থেকে ইন্ডিয়ান পণ্য বয়কট করছো না, ইসরায়েলের পণ্য করো নাই?
হুম করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি ওদেরকে বলছি, বলাতে ওরা বুঝতে পারছে। বুঝে কি করছে, ওরা এই প্রাণ আপ কিনে খাইছে। হ্যাঁ, ওরা কিন্তু মোজো কিনে খায়, ওরা বুঝতে পারছে আগে থেকেই, ঠিক না? বয়কট চলতেছে, তোমরা জানো না? হ্যাঁ জানে। ওকে, ওদের জন্য বিশেষ করে দোয়া থাকবেন, ভালোবাসা থাকবে, সবাই দোয়া করবেন। বিশেষ ছোট বাচ্চা আসলে তারা একটু হইলেও বুঝতে পারছে যে ইন্ডিয়ান পণ্য ভালো না, ইসরায়েলের পণ্য ভালো না, তারা কিন্তু বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।